আজকের ভিডিওটা শুরু করলাম ঈদ সালামি দিয়ে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো দুই ছেলে হচ্ছে <laughs> কোলাকুলি করছিল ঈদের। তো যাই হোক, ওর বাবা ঈদের সালামি দিয়েছে। তো আমি আজকে সারা দিনটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো সারাদিনে কি কি রান্না করলাম, যেহেতু বাবার বাড়িও যাওয়া হয়নি, শ্বশুর বাড়িতেও যাওয়া হয়নি, বাসায় ঈদ করছি এবার। তো ছোট ছেলে অসুস্থ থাকার কারণে এর জন্য যাওয়া হয়নি। তো এখানে আমি গরুর গোশ রান্না করছিলাম। তো আমাদের এখানে 8টার সময় জামাত, এর আগে আমি সব রান্না শেষ করে নেব। তো এর জন্য সকালে ফজরের নামাজ পড়ে আমি সব রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে ঝটপট রান্না করার জন্য আমি গরম পানি ব্যবহার করছি গোশটা রান্না করার জন্য, আর প্রেশার কুকারে দিয়ে দেব। তো সম্পূর্ণ রেসিপি শেয়ার করতে পারবো না, অল্প অল্প আপনাদের শেয়ার করছি। এখানে আমি সকালে খিচুড়ি রান্না করেছিলাম, দুপুরে পোলাও রান্না করব। তো ওর বাবা খেয়ে হচ্ছে নামাজে যাবে। তো এদিকে জর্দা রান্না করে নিচ্ছিলাম। তো সম্পূর্ণ রেসিপি দিতে গেলে আপনাদের অনেক ভিডিওটা লং হয়ে যাবে, এর জন্য অল্প অল্প করে আপনাদের ভিডিওটা শেয়ার করছি। তো এখানে আমি প্যাকেট সেমাইটা রান্না করছিলাম আর লাচ্ছা রান্না করব। তো অল্প অল্প করে করব, তো দেখতেই পাচ্ছেন। তো আসলে মিষ্টি খাবার তেমন বাসায় শুধু আমার ছেলেই খায়, ওর বাবা তেমন মিষ্টি খাবারগুলো পছন্দ করে না। তো এগুলো খেয়ে হচ্ছে বাবা ছেলেরা নামাজে যাবে। তো এটুকুই করতে পেরেছি তাড়াহুড়া করে। তো এই তো সকালে গোসল করে হচ্ছে খাচ্ছিল, নামাজে যাবে ছেলে, বাবা ছেলে। তো খিচুড়ি ছিল সকালের খাবার আজকে। তো খাবার খেয়ে ওরা নামাজে যাওয়ার পর হচ্ছে আমি পোলাও রোস্ট এগুলো রান্না করব। তো জর্দাটা আমি এখানে পরিবেশন করার জন্য সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। তো জানি না জর্দাটা কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। তো অনেক দিন ধরে ছেলে বলছিল, তো রান্না করা হয়নি, ভাবলাম ঈদে এখন আমি একটু করে দিই। তো এদিকে রোস্টটা রান্না আমার হয়ে গেছে। তো রেসিপিগুলো আপনাদের মাঝে পরে শেয়ার করব। তো আমি আজকে ঈদে কী কী আইটেম করেছিলাম সেটাই আপনাদের শেয়ার করছি শুধু। তো এখানে আমি পোলাও রান্না করার জন্য গাজর কুচি করে নিয়েছি আর পোলাওটা রান্না করে নিচ্ছি। তো আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। তো আমি তো বাসায় বসে বসে ঈদ কাটালাম এবার। তো যাই হোক, সবার ঈদ ভালো কাটুক এটাই দোয়া করি। তো এদিকে আমার পোলাওটা রান্না শেষ হয়ে গেছে। তো এই তো পোলাওটাও রেডি হয়ে গেছে। তো এই তো অল্প কিছু আইটেম করেছিলাম, তো অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। তো এটা হচ্ছে নামাজ পড়ে আসার পর বাবা ছেলেরা কোলাকুলি করছে। তো ঈদের দিন সকালে আমার ছোট ছেলেটা হঠাৎ করেই ঘুম থেকে উঠে বমি করে, এর জন্য ওর দাদু বাসায়ও যাওয়া হয়নি আমার। তো দুই ছেলে হচ্ছে এখানে কোলাকুলি করছিল, ওর বাবা ঈদের সালামি দিয়েছে, তো সেটাই দেখাচ্ছিল আপনাদের।
তো যেটা বলছিলাম, আসলে বড় ছেলে আর ওর বাবা হচ্ছে ওর দাদু বাসায় গিয়েছিল, আমি আর ছোট ছেলে বাসায় ছিলাম। তো যাই হোক, আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই জানাবেন। আর হচ্ছে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।